রেকর্ড, রেকর্ড এবং বিগেস্ট বিগেস্ট রেকর্ড। তো সত্যি বলতে দি মেগাস্টার শাকিব খানের জন্য কিন্তু এই রেকর্ড একদমই তুচ্ছ এবং এই রকম রেকর্ড হামেশাই সৃষ্টি হয় এবং এই রকম রেকর্ড হামেশাই ব্রেক করে এবং সেটা দি মেগাস্টার SHAKIB KHAN নিজের রেকর্ডই কিন্তু নিজে কোথাও গিয়ে কিন্তু ব্রেক করে। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে এমন একটা বিগেস্ট রেকর্ডকে নিয়ে কিন্তু কথা বলবো, যে রেকর্ডটা কোথাও গিয়ে কিন্তু হয়েছে এবং সত্যি বলতে তুফান এমন একটা প্রজেক্ট হয়েছে যে প্রজেক্টটা কিন্তু কোথাও গিয়ে বাংলা সিনেমার ইতিহাসে one of the best project হয়ে কিন্তু জাস্ট থেকে যাবে। মানে বরবাদের ক্ষেত্রে তো আমি তো এক্স্যাক্টলি বলবোই, এবং বরবাদ সব কিছু কিন্তু বাংলাদেশে জাস্ট বরবাদ করে দিচ্ছে কোথাও গিয়ে। তো তুফানে যেমন একটা আইটেম গান ছিল এবং বেসিক্যালি বলবো যে একটা প্রমোশনাল গান, এবং তার সঙ্গে সঙ্গে ওই দুষ্টু কোকিল বলে যে গানটা ছিল সেই গানটা কোথাও গিয়ে কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়ে গেছিলো এবং সেই মতনই কিন্তু চাঁদ মামা গানটা কিন্তু বরবাদের ক্ষেত্রে কিন্তু রীতিমতো কিন্তু ভাইরাল হচ্ছে আস্তে আস্তে এবং রিলিজ হওয়ার পর থেকেই তো কন্টিনিউয়াসলি ট্রেন্ডিংয়ে ছিল। এখনও অবধি টিল now, আজকের অবধি কিন্তু বরবাদের চাঁদ মামা গানটা কিন্তু ইউটিউবে নাম্বার 1, নাম্বার 2 কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। তো সব মিলিয়ে এটা একটা বিগেস্ট রেকর্ড তো বটেই, এবং তার সঙ্গে সঙ্গে দুটো চ্যানেল থেকে কিন্তু গানটা এসেছে, একটা প্রীতম হাসান আর একটা কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে কিন্তু গানটা এসছে। তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে কিন্তু বর্তমানে 1 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এবং সেটা প্রায় 6.6 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এবং প্রীতম হাসানের যে চ্যানেল সেখান থেকে কিন্তু কোথাও গিয়ে 4.9 মিলিয়ন, আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখনকার ডেটা আমি কিন্তু শেয়ার করছি, তখন কিন্তু প্রায় 11.5 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে 1 নম্বরে এবং প্রীতম হাসান থেকে কিন্তু 2 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। একই গান, সেম গান, দুটো চ্যানেল থেকে এসছে এবং সমানভাবে কিন্তু মানে কোথাও গিয়ে ভালোবাসা পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। এবং কোথাও গিয়ে এই চাঁদ মামা গানটা বরবাদের যে লেভেলে হাইপ সৃষ্টি করেছে সেই একই রকমের হাইপ কিন্তু কোথাও গিয়ে তুফানের ক্ষেত্রে কিন্তু সৃষ্টি হয়েছিল ফর দুষ্টু কোকিল এবং তার সঙ্গে সঙ্গে লাগে উড়াধুরা। তো এইভাবে আমি শিওর এই গানটা কিন্তু কোথাও গিয়ে দুটো চ্যানেল মিলিয়ে 100 থেকে 150 মিলিয়ন ভিউজ হিট করার কিন্তু ক্ষমতা রাখে। দেখা যাক কতদূর অবধি ভিউ যায় এবং তোমাদের কি মনে হয় এরা কি 50 মিলিয়ন ভিউজ এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।